সকলকে অনেক অনেক খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি দানিয়েল পুস্তকের দ্বিতীয় অধ্যায়টি আলোচনা করব সংক্ষেপে। পবিত্র এই পুস্তকের দ্বিতীয় অধ্যায়টি আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয়, কারণ এই পুস্তকটি পাঠ করতে গিয়ে আমি যে শিক্ষা পেয়েছি খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো, মহান ঈশ্বর তার লোকদের প্রার্থনা শোনেন এবং যথাসময়ে উত্তর দেন। আমাদের প্রেমময় ঈশ্বর, আমাদের প্রেমময় ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন এবং সঠিক সময়ে উত্তর দেন। রাজা নবূখদনিৎসর একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নটি তার মনকে অস্থির করে তুলল। তিনি তখন রাজ্যের ওঝা, গণক, জ্যোতিষী সবাইকে ডাকলেন স্বপ্নের অর্থটি বলে দেওয়ার জন্য। যদি বলতে পারো তোমরা উপহার পাবে, পুরস্কার পাবে, মহান সম্মান লাভ করবে। আর যদি বলতে না পারো তোমাদেরকে কেটে টুকরো টুকরো করে ফেলা হবে, সেই সাথে তোমাদের বাড়ি ঘর পুড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত করা হবে। কি ভয়ানক আদেশ! তারা বললেন, রাজন, আপনি বলুন, আপনি কি স্বপ্ন দেখেছেন, আমাদেরকে বলুন, আমরা অর্থটি বলার চেষ্টা করব। রাজা বললেন, আমি যে স্বপ্নটি দেখেছি সেটাও তোমাদের বলতে হবে এবং এই স্বপ্নের অর্থ তোমাদের বলতে হবে। তখন তারা বললেন, এটা কি করে সম্ভব? আপনি যা চাইছেন, মহারাজ যা চাইছেন তা করা খুবই কঠিন। আপনি কি স্বপ্ন দেখেছেন সেটা আমরা কি করে বলতে পারবো? দেবতারা ছাড়া আর কেউ এটা মহারাজের কাছে প্রকাশ করতে পারবে না, আর তারা তো মানুষের মধ্যে বাস করেন না। সঙ্গে সঙ্গে এই কথা শুনে রাজা রেগে গেলেন, খেপে গেলেন। তিনি আদেশ করলেন, সেনাপতি অরিয়ককে বললেন, যাও, যত পরামর্শদাতা আছে, জ্যোতিষী, গণক, জ্ঞানী গুণী, তাদেরকে কেটে ফেলো, মেরে ফেলো।
সেনাপতি পরামর্শদাতাদের মারতে বের হলেন। সেই পরামর্শদাতাদের দলে দানিয়েল ছিল এবং দানিয়েলের তিন বন্ধু ছিল। তাদেরকেও মেরে ফেলার আদেশ দেওয়া হয়েছে। তারাও মৃত্যুর কবলে প্রধান সেনাপতির হাতে। সেনাপতি যখন তাদেরকে মারতে গেল, দানিয়েল তাকে বললেন, মহারাজ এই ভীষণ আদেশ করেছেন কেন? আমি তো জানি না। তখন প্রধান সেনাপতি ব্যাপারটা বুঝিয়ে বললেন যে এই এই ঘটনা। দানিয়েল তখন রাজার কাছে চলে গেলেন। রাজামশাই, আমাকে কয়েকদিন সময় দিন, আমি আপনার স্বপ্নটাও বলবো, আপনার স্বপ্নের অর্থও বলে দিব। দানিয়েল সময় নিল। কেন সময় নিল? কারণ অনেক কঠিন ছিল বিষয়টা, একটা অজানা বিষয়। রাজা কি স্বপ্ন দেখেছে সম্পূর্ণ অজানা। দানিয়েল কি করে বলবে, তার বন্ধুরাও কি করে বলবে? হ্যাঁ, যিনি পারেন, যিনি সর্বজান্তা, যিনি সর্বশক্তিমান, আমাদের মহান ঈশ্বর দানিয়েল তার কাছে আশ্রয় নিলেন, প্রার্থনা করলেন, দয়া ভিক্ষা চাইলেন। আর মহান ঈশ্বর দানিয়েলের প্রার্থনা শুনলেন, উত্তর দিলেন। সেই রাতে একটি দর্শনের মধ্য দিয়ে সেই অজানা বিষয় দানিয়েলের কাছে প্রকাশ করলেন মহান ঈশ্বর। সেই খুশিতে দানিয়েল মহান ঈশ্বরকে ধন্যবাদ দিতে লাগলেন, ধন্যবাদ দিতে লাগলেন। 20 পদ থেকে 23 পদে আমরা যদি দেখি, খুব সুন্দর ধন্যবাদের বর্ণনা করা রয়েছে। দানিয়েল যেভাবে ধন্যবাদ দিয়েছিল, এই ধন্যবাদের বিষয়টিও আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। আপনারা কাইন্ডলি এই ধন্যবাদের বিষয়গুলো একটু পড়বেন। দানিয়েল রাজার কাছে আসলেন, এসে বললেন, মহারাজ, আপনি যে অজানা বিষয়ের কথা বলেছেন তা কোনো গুণিন, ভূতের ওঝা, জাদুকর কিংবা গণক বলতে পারবে না। কিন্তু স্বর্গে একজন ঈশ্বর আছেন যিনি গুপ্ত বিষয় প্রকাশ করেন। তারপর তিনি রাজার স্বপ্নটি বলে দিলেন রাজা যে স্বপ্নটি দেখেছিল। সব রাজার স্বপ্নের সাথে দানিয়েলের ব্যাখ্যা মিলে গেল। সেই সাথে দানিয়েল রাজার স্বপ্নের অর্থ বলে দিলেন, তার রাজ্যের অবস্থা কি হবে, পরবর্তী রাজ্য কি হবে, সেই সমস্ত বিষয় উল্লেখ রয়েছে। আমরা যদি দেখি 27 পদ থেকে 45 পদ পর্যন্ত দানিয়েল স্বপ্নটি ব্যাখ্যা করেছিলেন এবং সে অর্থ বলেছিলেন। রাজা নবূখদনিৎসর তখন দানিয়েলের সামনে উবুর হয়ে পড়ে তাকে প্রণাম করলেন এবং তার সামনে শস্য উৎসর্গ করতে ও ধূপ জ্বালাতে হুকুম দিলেন। রাজা দানিয়েলকে বললেন, আপনাদের ঈশ্বর সত্যি দেবতাদের ঈশ্বর ও রাজাদের প্রভু। আমি বুঝতে পারলাম তিনি গুপ্ত বিষয় প্রকাশ করেন, কারণ আপনি এই গুপ্ত বিষয়টা প্রকাশ করতে পেরেছেন। তারপর দানিয়েলকে রাজা একটা উঁচু পদ দিলেন এবং অনেক ভালো ভালো উপহার দিলেন। তিনি তাকে গোটা বাবিল প্রদেশের প্রধান পরিচালক হিসাবে নিযুক্ত করলেন এবং তার সমস্ত পরামর্শদাতাদের ভার তার উপরে দিলেন। এছাড়া দানিয়েলের অনুরোধে শদ্রক, মৈশক, অবেদনগোকে রাজা বাবিল প্রদেশের রাজকর্মচারী হিসাবে নিযুক্ত করলেন। দানিয়েল নিজে রাজদরবারে রইলেন। মহান ঈশ্বর তার লোকদের বিপদে, সমস্যায় কান্না, প্রার্থনা শোনেন এবং সঠিক সময়ে উত্তর দেন। আরেকটি শিক্ষা আমরা এখানে পাই, দানিয়েল সেই রাজার কাছে তুলে ধরেছিলেন মহান ঈশ্বরের মহিমা। দানিয়েলের মধ্য দিয়ে রাজা নবূখদনিৎসর মহান ঈশ্বরকে চিনতে পেরেছিলেন এবং সেই সাথে মহান ঈশ্বরের প্রশংসা করেছিলেন, রাজাদের প্রভু, দেবতাদের ঈশ্বর, সত্য ঈশ্বর। তাই আসুন আমরা মহান ঈশ্বরের আশ্রয়স্থলে থাকি, তার কাছে কান্না করি, তার কাছে প্রার্থনা করি। তিনি সঠিক সময়ে আমাদের উত্তর দেবেন, যেইভাবে দানিয়েলকে তিনি দিয়েছিলেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। সামনে যে আরও অধ্যায়গুলি রয়েছে সেগুলিও আপনারা সেগুলির সঙ্গেও থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। প্রভু আপনাদের সহায় থাকুন। আমেন।